হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে পিঠাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে Mayra Petha বা গুড়গুড়িয়া বা কুকুর ঢেলা, অনেক নাম আছে গ্রামে। তো আমাদের এলাকার এটা ঐতিহ্যবাহী পিঠা। আমি সবচেয়ে পছন্দ করি এটা খেতে মাছ দিয়ে। তো প্রসেসটা দেখুন, আমি শুরু থেকে যদিও আপনাদের দেখাতে পারিনি। তো প্রথমে কাঠ দিয়ে সুন্দর একটা আগুন করতে হয়, এই আগুনে সে পিঠাটা দিতে হয়। তো আমার ভিডিওতে দেখবেন যে কিভাবে পিঠাটা তৈরি করে সেটা আছে, উপরের কাটে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন।
একটু মুখে দেখি।
তো এই হচ্ছে এই যে গরম উত্তপ্ত কয়লার আগুনে পিঠাটা পোড়া হচ্ছে। এই পিঠাটা লালচে ভাব বা আমি দেখিয়ে দিব, এরকম পোড়া হলে সেটাকে পোড়া সিদ্ধ হয়ে যায়। এবং এটাকে নিয়ে তখন আপনার চাকু দিয়ে এটাকে ছেঁচে একটা কুড়মুড় এবং ক্রিপসি ভাব তৈরি হয় এবং সাথে সফট ভিতরে। তো এটা এরপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পরিবেশ।
তো এটা আমাদের আয়োজনটা হয় একদম ভোরে, যে কুয়াশা থাকে চারদিক কিছু দেখা যায় না, শীতের ঠান্ডায় আগুনও পোয়ানো হয় এবং প্লাস পিঠা পোড়া দুইটাই করা হয়। এরপরে আমরা সকালে নাস্তাটা করে ফেলি এটা দিয়ে। তো আজকে একটু উঠতে দেরি হয়েছিল।
এই মুখলিস না।
তো এই হচ্ছে আমার আম্মু এখন হচ্ছে এটাকে ছাঁচতেছে, যে কয়লাটা ফ্রেশ করে কাপড় দিয়ে মুছে এটা আমরা খাওয়ার উপযোগী করে তুলি। তো এইভাবে সর্বোচ্চ আপনাদের 4 থেকে 5টা খাওয়া যায়, বেশিও খাইতে যারা যেরকম খেতে পারে। তো রাতের দিনে আগেই রাতে আমাদের মাছটা পাক করে রাখা হয় সবজি দিয়ে। আর এটা শীতের দিনে জানেন যে বোয়াল মাছ বা অন্য কোনো মাছ পাক করে রাখলে এটা দইয়ের মতন জমে যায়। ওই বাসি তরকারি দিয়ে আপনার এই পোড়া পিঠা একটা অত্যন্ত স্বাদ আছে। তো এই হচ্ছে এই পিঠাটার খাওয়া রেসিপি। তো আপনারা ফুল ভিডিওটি দেখলে আগের ভিডিওটি সার্চ করে দেখে নেবেন। তো আসলে একটু মজাদার টেস্টি খাওয়া। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক হয়নি।